আজ শেষ দফার ভোট। রাজ্যের সতেরোটি কেন্দ্রে ভোটগ্রহণ চলছে। ভোটগ্রহণ চলছে কলকাতা উত্তর, কলকাতা দক্ষিণ, যাদবপুর, দমদম, বারাসাত, বনগাঁ, ব্যারাকপুর, বসিরহাট, জয়নগর, মথুরাপুর, ডায়মন্ড হারবার, বহরমপুর, কৃষ্ণনগর, রানাঘাট, তমলুক, কাঁথি এবং ঘাটালে। সকাল থেকে বুথে বুথে ভোটারদের লম্বা লাইন, বিভিন্ন বুথে মোতায়েন কেন্দ্রীয় বাহিনী। এর মধ্যে বেশ কিছু হিংসাত্মক ঘটনার খবর পাওয়া গেছে।
রাজ্যে গত চার দফার ভোটে নানা কেন্দ্রে বুথ দখল, ছাপ্পা ভোট এবং বিরোধীদের উপর হামলার অভিযোগ উঠেছে। সিংহভাগ ক্ষেত্রেই অভিযুক্ত তৃণমূল। কিন্তু পঞ্চম তথা শেষ দফার ভোটের প্রায় আটচল্লিশ ঘণ্টা আগে থেকেই উত্তপ্ত কলকাতা ও উত্তর চব্বিশ পরগনা। বিভিন্ন জায়গায় আক্রান্ত বিরোধীরা। এক্ষেত্রে অভিযোগের তীর সেই শাসক দলের দিকেই। মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলেছেন, তার দল ভোটে লড়ছে উন্নয়নের ইস্যুকে সামনে রেখে, তারা হিংসার রাজনীতিতে বিশ্বাস করেন না। রাজনৈতিক মহলে প্রশ্ন, কেন তাহলে আক্রান্ত হচ্ছে বিরোধীরা? কেন তৃণমূলের বিরুদ্ধে উঠছে হামলা ও হুমকির অভিযোগ? বিরোধীদের দাবি, শেষ দফার ভোটের আগে সারদাকাণ্ডে সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট, আর সর্বোচ্চ আদালতের এই রায় ঘুম কেড়েছে তৃণমূলের। বিরোধীদের দাবি, সিবিআই তদন্ত হলে তাঁদের একাধিক শীর্ষ নেতা নেত্রীর নাম প্রকাশ্যে চলে আসবে। এটা বুঝতে পেরেই আতঙ্কে ভুগতে শুরু করেছে শাসক দল। তারা বুঝতে পারছে জনসমর্থন পায়ের তলা থেকে সরছে, আর তাই সারদা আতঙ্কের জেরেই তৃণমূল গায়ের জোরে জয় নিশ্চিত করতে চাইছে বলে বিরোধীদের দাবি।
এখনো অধরা তৃণমূল বিধায়ক পুলিশের খাতায় ফেরার। আর এরই মধ্যে তার বিরুদ্ধে ওঠা অভিযোগের জেরে পুনর্নির্বাচন হয়ে গেল বাঁকুড়ার বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত শাহাপুর প্রাথমিক বিদ্যালয়ের সাতাশ নম্বর বুথে। সাত তারিখের ভোটে এই বুথে ঢুকেই ছাপ্পা দেওয়ার অভিযোগ ওঠে বাঁকুড়ার সোনামুখীর তৃণমূল বিধায়ক দীপালি সাহা সহ বেশ কয়েকজন তৃণমূল কর্মীর বিরুদ্ধে। পুলিশ দশজনকে গ্রেফতার করলেও এখনও অধরা অভিযুক্ত তৃণমূল বিধায়ক। কিন্তু তার বিরুদ্ধে ওঠা ভোটে কারচুপির অভিযোগের জেরেই রবিবার বিষ্ণুপুর কেন্দ্রের শাহাপুর প্রাথমিক বিদ্যালয়ের সাতাশ নম্বর বুথে কড়া নিরাপত্তার মধ্যে পুনর্নির্বাচন হয়ে গেল। উপস্থিত ছিলেন সোনামুখীর বিডিও এবং বিষ্ণুপুরের এসডিপিও। তবে পুনর্নির্বাচন নির্বিঘ্নে হয়ে গেলেও সাত তারিখের ভোটে যার বিরুদ্ধে কারচুপির অভিযোগ, সেই তৃণমূল বিধায়কের কিন্তু এখনও কোনো খোঁজ নেই। পুলিশ নাকি তার কোনো হদিশই পাচ্ছেন না। কিন্তু একজন জনপ্রতিনিধি ফেরার, বিরোধীরা প্রশ্ন তুলছে চার দিন পরেও কেন গ্রেফতার করা গেল না অভিযুক্ত তৃণমূল বিধায়ককে?